Hello guys, welcome back to my channel Y T Sandip blogger ছশো পঞ্চাশ। তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটি নতুন longvlog. তো আজ সকালে ভিডিও বানানোর জন্য কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না গো। আর তোমাদের কি আমার রোজ রোজ ঘর গুছানোর ভিডিও কি ভালো লাগবে? তাই আজ ভেবেছি অন্যরকম কিছু একটা ভিডিও বানাবো। আমি আজকে আঁকতে চলেছি সিলভার প্লে বাটন। আর গাইস, আজ হচ্ছে যে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, আজ হচ্ছে যে শিক্ষক দিবস মানে টিচার ডে। আর আমার এই ভিডিওটা যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা দেখে থাকো তাহলে আপনাদের জানাই হ্যাপি টিচার ডে। আর গাইস, তোমরা মানো আর না মানো, আমাদের জীবনের আসল শিক্ষক হচ্ছে আর প্রথম শিক্ষক হচ্ছে আমাদের বাবা মা। যে বাবা মা আমাদের ছোটোবেলা থেকে খাওয়া শিখিয়েছে, কথা বলা শিখিয়েছে, হাঁটা হাঁটা শিখিয়েছে। আর গাইস, জানি না কার কি মনে হচ্ছে, কিন্তু আমার জীবনে আমার প্রথম শিক্ষক হচ্ছে যে আমার বাবা মা। চলো গাইস, বেশি জ্ঞান দিয়ে ফেললাম, আর বেশি না বকে আঁকার ভিডিওটা শুরু করা যাক। আর গাইস, আমি ছিলাম আমাদের বাড়ির পেছনটায়, আর এখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম। দেখো,
আর রাস্তা দিয়ে যেই লোকগুলো যাচ্ছিল ওরা সব দেখছিল যখন আমি ভিডিওটা করছিলাম, জানি না ওরা কি ভাবছিল।
আরে গাইস, লোকে কি ভাবলো সেটা জেনে আমার লাভ নেই। তোমরা আমাদের বাড়ির পেছনগুলো দেখো।
এখানটাতে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম। আর দেখো, এখান থেকে জামনা বাজারটা দেখা যায়।
আর চলো এখন বাড়িতে যাই, বাড়ি গিয়ে আঁকার প্রস্তুতিগুলো নিই, যেসব লাগবে আঁকার জন্য। আর গাইস, আমি এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে আঁকার জন্যে যেসব জিনিসপত্র লাগবে সব নিয়ে নিয়েছি। চলো এবার সিলভার প্লে বাটনটা আঁকা যাক।
আর গাইস, আমার যখন দশ বারো বছর বয়স তখন থেকে আমি আঁকা শিখতাম। প্রায় তিন চার মাস মতো আঁকা শিখেছিলাম, তারপর ছেড়ে দিয়েছিলাম। তবুও আমি ভালো করে আঁকতে পারি না, জানি না কেন, তাও ভালো করে আঁকার চেষ্টা করব। তো গাইস, আজকে প্রায় অনেকদিন পরে আঁকছি আমি। আর গাইস, তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট করো। এখন চ্যানেলটা একটু ডাউনে চলছে আমার। আর গাইস, আমি যখন ছোটোবেলায় আঁকা শিখতাম তখন বাড়ি এসেও আমি আঁকতাম, সারাদিনে এঁকে দিতাম, কোনো পড়াশোনা করতাম না। আর আঁকার জন্য আমাকে অনেক বকানি খেতে হয়েছে। আর গাইস, এখন আমাকে পড়াশোনাও করতে হচ্ছে, আর পড়াশোনার সাথে সাথে ব্লগও বানাতে হচ্ছে। গাইস, যারা ব্লগ বানায় তারা শুধু জানে ব্লগ বানানোটা কত চাপের কাজ হয়। আর গাইস, এরকম প্রায় চল্লিশ দিন মতো হতে চললো আমি এরকম ব্লগ ভিডিও বানাচ্ছি। আর গাইস, আমি যতদিন না ইউটিউবে সাকসেস পাচ্ছি ততদিন ধরে ইউটিউবে ভিডিও বানিয়ে যাব। আর গাইস, যখন আমি প্রথম প্রথম ব্লগ বানাই, ওই দশ বারো দিন মতো যখন হবে, তখন পাড়ার লোক আর বন্ধু বান্ধব যারা আছে তারা প্রায় অনেকেই মজা মারছিল আমাকে নিয়ে, কিন্তু ওদের কথা আমি কোনো কান দিইনি। আজকে প্রায় এরকম মজা মারতে মারতে চল্লিশ দিন হয়ে গেল আমি এরকম ভিডিও বানাচ্ছি কন্টিনিউ।
আর গাইস, আমি যতদিন না ইউটিউবে সাকসেস পাচ্ছি ততদিন এরকমই ভিডিও বানিয়ে যাব, কন্টিনিউ ভিডিও বানিয়ে যাব। রোজ ব্লগ আপলোড হতে থাকবে, daily blog long blog upload হতে থাকবে। আর তোমরা এই ডেলি longvlog দেখার জন্য আমাকে সাবস্ক্রাইবটা করবে। তো গাইস, আমাকে এখনও এরকম কিছু লোক বলে, পাড়ার লোক আছে যে এরকম ভিডিও বানানো ছেড়ে দে, পড়াশোনায় মন দে। তো গাইস, লোকে তো অনেক কিছুই বলছে, তবু ওদের কথায় কোনো কান দিচ্ছি না। লোক তো শুধু বলার জন্যই আছে, লোকে কী বললো সেটা আমার ভেবে লাভ নেই, আমি কী করছি সেটা দেখলেই হবে। আর গাইস, আমার এখন ইউটিউবে সাকসেস পাওয়াটা প্রচুরই জরুরি। আর তোমরা তো জানোই একটি মিডিল ক্লাস বা মধ্যবিত্ত ঘরের ছেলের উপর কতটা দায়িত্ব থাকে, তার বাবা মার কতটা দায়িত্ব থাকে। আর গাইস, আমাদের ফ্যামিলিতে মোট আছে এখন আমরা চারজন, আমি, মা, বাবা, ভাই। আর আমার ভাইয়ের বয়স হবে এখন পনেরো বছর। গাইস, আমার ভাইয়ের চেয়ে আমি দু বছরের বড়, তার মানে তোমরা বুঝতেই পারছো আমার বয়স এখন কত হতে পারে। গাইস, এটা শুধু আমাদের চারজনকে নিয়ে বললাম, আর যদি আমাদের গোটা ফ্যামিলিটাকে বলি তো আমাদের মোট আছে ঘরে আমার দাদু ঠাকুমা আছে, কাকা কাকিমা আছে, আর কাকা কাকিমার একটি ছেলেও আছে, আর যার নাম হচ্ছে রাজদীপ। আর তোমরা রাজদীপ ভাইকে তো অনেক ভিডিওতেই দেখেছো। তোমরা যদি এখনও আমার রাজদীপ ভাইকে দেখোনি তো রাজদীপ ভাইয়ের দু তিনটে ভিডিও ছাড়া আছে, আমার ইউটিউব পেজে গিয়ে দেখে আসতে পারো। চলো গাইস, আর বেশি বকবো না, তাড়াতাড়ি এঁকে নিই।
আর গাইস, আমি এখানে ফাইনালি সিলভার প্লে বাটনটা এঁকে ফেলেছি, চলো তোমাদের ঘরে দেখাচ্ছি। তো গাইস, এই যে আমি এখানে সিলভার প্লে বাটনটা এঁকেছি, কেমন হয়েছে বলবে কমেন্টে। আর গাইস, এখানে দেখো আমার নামটাও লিখে দিয়েছি, ওয়াইটি SANDIP ব্লগার ছশো পঞ্চাশ, আমার ইউটিউবে যেই নামটা দেওয়া আছে। আর গাইস, তোমরা যদি এই সিলভার প্লে বাটনটা আমার কাছে সত্যি সত্যি দেখতে চাও তাহলে আমার ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার তাড়াতাড়ি পূর্ণ করে দাও। চলো আজকের ব্লগটা এতটাই ছিল, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।